নমস্কার দর্শকবৃন্দ, স্কুল শিক্ষকদের সরকারের হেলথ স্কিমে আনার দাবি জোড়া মামলা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। সরকারি কর্মী এবং অধ্যাপকদের মতো স্কুল শিক্ষকদেরও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের অধীনে আনার দাবি দীর্ঘদিনের। বিভিন্ন সংগঠনই এই দাবিতে আন্দোলন করে আসছে। এবার শুধু দাবি দাওয়া সীমাবদ্ধ না থেকে হাইকোর্টে রীতিমতো জোড়া মামলা করে বসল শিক্ষানুরাগী ঐক্য মঞ্চ নামে একটি সংগঠন। প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষকদের এই সরকারি হেলথ স্কিমের আওতায় আনার উদ্দেশ্যেই এই মামলা বলে জানাচ্ছেন পিটিশনাররা। প্রাথমিক শিক্ষকদের তরফে পিটিশন ফাইল করেছেন অভিষেক চট্টোপাধ্যায়, আর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষকদের পিটিশনার কিঙ্কর অধিকারী, সৌম্য মজুমদার এবং ওসমান গনি মল্লিক আইনজীবী হিসেবে থাকছেন। সংগঠনের সাধারণ সম্পাদক কিঙ্করবাবু জানান, আগামী সপ্তাহে মামলাটি শুনানির জন্য ওঠার সম্ভাবনা রয়েছে। আইনি লড়াইয়ের পাশাপাশি আন্দোলনও জারি থাকবে। 13ই অক্টোবর এই দাবিতে নবান্ন অভিযান এবং স্মারকলিপি জমা দেওয়ার কর্মসূচিও ঘোষিত হয়েছে। প্রসঙ্গত, রাজ্য সরকারের হেলথ স্কিমে বেসরকারি হাসপাতালে 2 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসা, ওপিডি এবং অন্যান্য খরচের রিইম্বার্সমেন্ট পাওয়া যায়। 2 লক্ষ টাকার বেশি খরচ হলে সেটির বিল জমা দেওয়ার পর সরকারের কাছ থেকে তা ফেরত পাওয়া যায়। এসব সুবিধার কারণেই স্কুল শিক্ষকরা বহু বছর ধরে এই স্কিমের আওতায় আসার চেষ্টা করছেন। এর জন্য তারা মাসিক 500 টাকা মেডিকেল অ্যালাউন্সেও ছেড়ে দিতে প্রস্তুত। সুতরাং বোঝা যাচ্ছে যে দীর্ঘদিনের যে দাবি যে শিক্ষক শিক্ষিকাদের এই সরকারি হেলথ স্কিমের আওতায় আনা, সেই দাবি কিন্তু এখনও পূরণ হয়নি। সেই কারণে কিন্তু দুটি মামলা হয়েছে। প্রাথমিক শিক্ষকদের তরফ থেকে একটা মামলা হয়েছে এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষকদের তরফ থেকেও একটা মামলা হয়েছে। এখন এই মামলার পাশাপাশি কিন্তু আন্দোলনও জারি থাকবে, যাতে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের সরকারি কর্মচারীদের মতো ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় আনানো যায় বা আনা হয়। এবং এই দাবির একটা অঙ্গ হিসাবে নবান্ন অভিযানেরও একটা বিষয় সামনে আসছে। এখন দেখা যাক যে এই সরকারি কর্মচারীদের মতো শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের অধীনে আনা হয় কিনা। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।